নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটি পর্বে নতুন একটি রেসিপির সঙ্গে। আজ করছি chicken cutlet. রেসিপিটি কম বেশি সবাই করতে পারেন, তো আমি কি করে করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলের মধ্যে আমি একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম। এটা নতুন আলু, একটু খোসা হালকা মতো রয়ে গেছে, এতে অসুবিধা কিছু নেই। তো এইভাবে আলুটাকে প্রথমে আমি একটু ভেঙে নিচ্ছি। আলুটা ভেঙে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি এক বাটি চিকেনের কিমা করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম চিকেনের কিমা করে নেওয়া হয়েছে। আর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, আদা রসুন বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম আমি এখানে তিন চামচ। আর এখানে আছে গোলমরিচ, কালো গোলমরিচটা আমি বেটে নিয়েছি, এখানে হাফ চামচ দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আমি লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা আমি কুচি করে দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো। এবার এই সমস্ত উপকরণটা মেখে নিচ্ছি চিকেনের সঙ্গে। আর এখানে আমি দিয়ে দেব ব্রেড ক্রামস, দু চামচ আমি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণটা আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার ধনে পাতা কুচিটাও মাখিয়ে নিচ্ছি। এইভাবে মেখে আমি পাঁচ মিনিট রেখে দেব। এবার এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি ডিম। এখানে দুটো ডিম আমি ভেঙে নিয়েছি আলাদা করে। এবার ডিম দুটোকে একটু ফেটিয়ে নিচ্ছি। ডিম দুটো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডিমটাকেও সরিয়ে রাখছি সাইডে। এবার এখান থেকে মাখানো চিকেনটা এইভাবে হাতে করে নিয়ে আমি এটাকে একটা লম্বা, হালকা লম্বা মতো করে একটা শেপ দিয়ে নিচ্ছি।
এইভাবে আমি এটা সরিয়ে রাখছি আর এইভাবে একটা চৌকো মতো করে নিচ্ছি। যেরকম খুশি একটা শেপ দিয়ে নিলেই হবে। তো আমি এরকম শেপ দিচ্ছি, আপনাদের যেমন শেপ দেওয়ার আপনারা দেবেন। এইভাবে প্রত্যেকটা শেপ দিয়ে নেব। ডিমের মিশ্রণটার মধ্যে আমি নিয়ে নিলাম। ডিমের মিশ্রণটায় মাখিয়ে এবার এটাকে এই ব্রেড ক্রামসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রামসটা মাখিয়ে নিচ্ছি এবার এই চিকেনের শেপটার মধ্যে। এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেব। এবার আরেকটিও আমি দেখিয়ে দিচ্ছি একইভাবে। এইভাবে চিকেনের চিকেনটাকে নিয়ে একটু চৌকো মতো শেপ দিয়ে এটা আমি ডিমের মিশ্রণে চুবিয়ে নিচ্ছি। এবার এটাকে তুলে এবার এটাকে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে বা ব্রেড ক্রামসের মধ্যে এইভাবে কোট করে নিলাম। প্রত্যেকটা এইভাবে আমি করে নেব। সবকটি চিকেন কাটলেটের শেপ আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব। গ্যাস ওভেনে আমি একটি কড়াইতে তেল বসিয়ে গরম করতে দিয়েছি। হালকা তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি চিকেনের চিকেনের শেপটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তিনটে দিয়ে দিয়েছি, পরে আবার ভেজে নেব। দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে নাড়াচাড়া করবেন না, এইভাবে রেখে দেবেন। দু মিনিট ভাজার পরে তারপরে উল্টে দেবেন। একটা পাশ আমার হয়ে গেছে, উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে উল্টে ভেজে নিতে হবে। এখন আর উল্টালে কোনো ভয় নেই, আর ভেঙে যাওয়ারও ভয় থাকবে না। এইভাবে আমি অপর পাশটাও ভেজে নিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। এবার এগুলো নামিয়ে নিচ্ছি। এবার বাকিগুলো একইভাবে ভেজে নেব। এগুলোও হয়ে গেছে, তুলে নিচ্ছি।
সবগুলো cutlet আমার ভেজে নেওয়া হয়ে গেছে। সবকটি chicken cutlet আমি ভেজে নিয়ে চলে এসেছি। আর কাটলেটগুলো খুবই সুন্দর হয়েছে, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর চিকেনটাও কতটা আছে। বাজারের থেকে যে চিকেন কাটলেটগুলো কিনতে পাওয়া যায় সেগুলো এতটা চিকেন থাকে না। তো নিজেরাই যদি বাড়িতে এইভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের রেসিপি শেষ করছি।